চুরাশি বছর আগের রেকর্ড ভাঙল আলেক্সান্ডার সরলথ। লা লিগার ইতিহাসে দ্রুততম সময়ে হ্যাট্রিক করার রেকর্ড এখন এই নরওয়েজিয়ান তারকার। এই রেকর্ড করতে সরলথ সময় নিয়েছেন মাত্র দশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। লা লিগার ম্যাচে রিয়াদ এয়ার মেট্রোপলিতানোতে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে মাঠে নামে অ্যাথলেটিকো মাদ্রিদ। সোসিয়েদাদের বিপক্ষে চার শূন্য গোলের বিশাল ব্যবধানে জয় পায় মাদ্রিদের ক্লাবটি। আর ম্যাচের এই চার গোলই আসে আলেক্সান্ডার সরলথের পা থেকে। ম্যাচ জয়ে দুর্দান্ত ফিনিশিং কিংবা চার গোল থেকে বেশি আলোচনা এসেছে অনন্য রেকর্ড দ্রুত হ্যাট্রিক করার। সরলথের আগে এই রেকর্ডটি ছিল ভ্যালেন্সিয়ার খেলোয়াড় মুন্ডোর দখলে। মুন্ডো মাত্র পনেরো মিনিটে উনিশশো একচল্লিশ সালে একই ক্লাব সোসিয়েদাদের বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন। তার আগের রেকর্ডটি ছিল পনেরো মিনিটে। বেস্তিত তৎকালীন নাম স্পোর্টিং ক্লাব ইউরোর খেলায় উনিশশো উনত্রিশ সালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে পনেরো মিনিটে রেকর্ডটি করেছিলেন। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচের শুরু থেকেই অ্যাটাকিং ফুটবল খেলতে শুরু করে নরওয়ের স্ট্রাইকার সরলথ। চার মিনিটের মধ্যেই করেন হ্যাট্রিক। এই সময়ে তিনটি শুট নিয়েছেন সরলথ, তিনটি অন টার্গেটে এবং তিনটাই গোল। বল টাচ করেছেন কেবল সাতবার। ম্যাচ শুরু হওয়ার মাত্র সাত মিনিটে প্রতিপক্ষের বক্সে পাবলো ব্যারিওসের ক্রস থেকে অসাধারণ এক বুলেট শুটে প্রথম গোল করেন সরলথ। প্রথম গোল হওয়ার মাত্র তিন মিনিট পর ব্রাজিলিয়ান উইংব্যাক স্যামুয়েল লিনোর ক্রস রিসিভ করে রাইট কর্নারে দৃষ্টিনন্দন ফিনিশিং প্লেস করে দ্বিতীয় গোলের দেখা পান এই অ্যাথলেটিকো মাদ্রিদের স্ট্রাইকার। প্রথম গোল করার পর দ্বিতীয় গোল করতে সরলথ যতটা না সময় নিয়েছেন তার তিন ভাগের এক ভাগ কম সময়ে জোন তেরো থেকে বুলেট শুটে তৃতীয় গোল, অর্থাৎ লা লিগার ইতিহাসে সবচেয়ে কম সময়ে হ্যাট্রিক করেন সরলথ। এছাড়া ম্যাচের ত্রিশতম মিনিটে জাভি গেলানোর অ্যাসিস্টে নিজের চার নম্বর গোলের দেখা পান আলেক্সান্ডার সরলথ। আর এর মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ চলতি সিজনে লা লিগায় বত্রিশ ম্যাচে সতেরো গোল ও দুই অ্যাসিস্ট করলেন তিনি। গোল করার দিক দিয়ে এই সিজনে লা লিগায় চার নম্বরে আছেন সরলথ। আর্লিং হালান্ডের অতি মানবীয় পারফরমেন্সের কারণে সেভাবে কখনো লাইমলাইটে আসতে পারেননি উনত্রিশ বছর বয়সী নরওয়ের এই স্ট্রাইকার। তবে এর আগেও নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন এই ফুটবলার। বার্সেলোনার বিপক্ষে করা তার কেরিয়ারের অন্যতম সেরা ম্যাচ ফুটবল ফ্যানরা মনে রেখেছে দীর্ঘকাল। মাত্র এক সিজন আগেও সরলথ খেলতেন রিয়াল সোসিয়েদাদের হয়ে, আর আজ করলেন প্রাক্তন ক্লাবের বিপক্ষে কেরিয়ারের সবচেয়ে বড় রেকর্ডটি। গত সিজনে লা লিগার আর এক ক্লাব ভিলা রিয়ালের হয়ে চুক্তি শেষে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেন এই নরওয়েজিয়ান। অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন কোচ দিয়েগো সিমিওনে সরলথকে খেলায় সুপার সাব হিসেবে, কিন্তু প্রথম একাদশের সুযোগ পেলে সরলথ কি করতে পারেন তার প্রমাণ দিলেন আবারও। দর্শক, আপনার কি মনে হয় সরলথের এই রেকর্ড কি কোনো ক্লাবের খেলোয়াড়রা ভাঙতে পারবে?